দর্শক, ঠিক এই ম্যাচের আগেই পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি বলেছেন যে টাইগার কনসা, টাইগারকে আসলে তিনি চিনেন না। সেই চিত্রটাই আসলে চেনানোর জন্য মাঠে উজ্জীবিত বোলিং উপহার দিয়েছেন তাসকিন, রিশাদ এবং শেখ মাহাদিরা। গত কয়েক ঘন্টা আগে অর্থাৎ গত রাতেই ভারতের বিপক্ষে এই দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে হার নিয়ে মাঠ ছেড়েছিল বাংলাদেশ। এই কয়েক ঘন্টার ব্যবধান আসলে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে ঘুরে দাঁড়াবে কিনা বা পাকিস্তানের বিপক্ষে ভালো করবে কিনা সেই বাজি ধরার মানুষ খুব কমই ছিলেন এবং এবং অনেকেই আসলে ভারত পাকিস্তান এগেইন মুখোমুখি হবে অথবা ভারত পাকিস্তান ফাইনাল হবে সেটাই ধরে রেখেছেন। কিন্তু বাংলাদেশ এই প্রেক্ষাপট বদলে দিয়েছে এবং বাংলাদেশ এই ভারত পাকিস্তান ফাইনালের চিত্রে ঢুকে গিয়েছে এবং বাংলাদেশ বার্তা দিচ্ছে যে পাকিস্তান নয়, ফাইনালে যাচ্ছে টাইগাররা। সো যেটা বলছিলাম যে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে সুপার ফোরে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশ পাকিস্তানকে মাত্র একশো পঁয়ত্রিশ রানের মধ্যে আটকে দিয়েছে। এই রান পারা তারা করতে পারলেই আট আগামী আঠাশে সেপ্টেম্বর ভারতের সঙ্গী হবে বাংলাদেশ। সো যেটা বলছিলাম, বাংলাদেশ পাওয়ার প্লেতে আজকে দারুণ স্টার্ট করেছে এবং মাত্র একশো ছেচল্লিশ রানের মধ্যে আটকে দিয়েছে পাকিস্তানকে। কিন্তু সেই রান সেই রানের পর আসলে লাস্টের দিকে যেটা হয়েছে, পরের দশ ওভারে এইটি নাইন রান এসেছে এবং এই সময়টা আসলে বদলে দিয়েছে সিনারিওটা। না হলে বাংলাদেশ যেভাবে শুরু করেছে তাতে একশো রান স্কোরবোর্ডে আসবে কিনা সেটাও একটা শঙ্কা ছিল। তবে সেই শঙ্কা কাটিয়ে বাংলাদেশ পাকিস্তানি মোহাম্মদ হারিস এবং নেওয়াজ তারা দারুণ করেছেন এবং ভালো একটা স্কোর তারা করতে পেরেছেন একশো পঁয়ত্রিশ। কিন্তু একশো পঁয়ত্রিশ বাংলাদেশের প্রেক্ষাপট বা টি টোয়েন্টির প্রেক্ষাপটে খুব একটা বেশি বড় রান নয়। বাংলাদেশ সেই রান উতরে যাবে এবং বাংলাদেশ এই দুবাইয়ের মাটিতে ভালো স্টার্ট করবে। গতকালকের ব্যর্থতা বলে সাইফ হাসানের সাইফ হাসান গতকালকেও ভালো খেলেছেন, আজকেও তিনি একটা ভালো ইনিংস উপহার দিবেন, সেই সঙ্গে বাকিরাও জ্বলে উঠবেন সেটাই প্রত্যাশা করছি। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম থেকে Himu আক্তার।